হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, বাজে 12:30। তো সকালবেলা রান্না করেছিলাম, করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। তো আমাদের কল টল সব কিছুই আছে, যে নেই এরম না, কিন্তু কল আছে, জল নেই, কারণ জল ওঠে না কল থেকে। তো চান করবো বলে আমি তো জল নিয়েই নিয়েছি, কারণ আমরা চান করি যে ব্যারেলের জল খাই, ওই ব্যারেলের জলে চান করি, ঠিক আছে? কিছু করার নেই। পুকুর আছে, পুকুরেও জল নেই, তাহলে কি করব বলো? তাই কারণে তোমার এই সিঁড়ির নিচেই চান করার ব্যবস্থা, যেরকম দিনে সেরকম। বাথরুম ঘরটা আছে, কমপ্লিট করে উঠতে পারিনি, তো তাই কারণে আমি এই সিঁড়ির নিচে আমি চান করি। তো ঠিক আছে। তো ফ্রেন্ড, চান করতে যাবো বলেছিলাম, চান করে চলে এসেছি। আর এই কাপড়টা পরছি কারণ জায়েদের বাড়ি অনুষ্ঠান আছে এই পাশেই, তো দেখাবো অবশ্যই, যতটুকু পারবো দেখাবো। তো পুরো সাজগোজ কমপ্লিট, শুধু শাড়িটা পরবো, পরে তারপরে বেরিয়ে যাব, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ড, চলো বেরিয়ে পড়েছি নেমন্ত বাড়ি যাওয়ার জন্য। কি নিয়েছি দেখো, হার নিয়েছি একটা, এইটা দেব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আমরা বেরিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব। পিয়া চলে গেছে, রিয়া পেছনে আছে আমার, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো, নিমন্ত্রণ বাড়ি চলে এসেছে। নিমন্ত্রণ বাড়ি আজকের এমনি বিশেষ কিছু হয়নি, বিরিয়ানি হয়েছে। আর দেখো আমরা খাবার শুরু করে দিয়েছি সবাই মিলে, তো আমরা সবাই খেয়ে নেব। দেখো বিরিয়ানি হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে, মিষ্টি হয়েছে। তো আমরা মিষ্টি টিষ্টি কিছু।
তো বন্ধুরা তখনই দেখেছিলে যে আমরা সবাই খাওয়া দাওয়া করছিলাম, দেখলে যে সবাই সব পরিবারের সবাই খাওয়া দাওয়া করেছি, মানে যে যে আমরা সবাই নিমন্ত্রণের পাত্রী ছিলাম, সবাই এক টেবিলে বসে খাওয়া দাওয়া করেছিলাম, অনেকেই ছিল। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, তখন প্রায় 3:30 বাজে, যখন খেয়ে উঠেছি তখন 3:30 বাজে। তো 3:30 বাজার পরে দাদাভাই এসেছে 5টায়, মানে কাজ থেকে এসেছে 5টায়। তো দাদাভাই এসে চান টান করে ওদের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে চলে এসেছে। এবার 5টার সময় খাওয়া মানে আর রাতে জানো তো বিরিয়ানি টিরিয়ানি খেলে এমনি খিদে হয় না। তো তারপরে আর আমরা আর কেউই ভাত খাইনি, দুই মেয়ে দুটো ভাত খেয়েছে। তো রাতে এখন বেশ অনেকটাই রাত হয়েছে, দেখছি 9টা বাজে। তো এখন এবার শুয়ে পড়বো। আর দেখো মশারি টেঙে নিয়েছি, দাদাভাই শুয়ে পড়েছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাইকে টাটা, বাই।